এই গরমে কাঁচা আমের শরবত যদি না খেতে পারি তাহলে কি আর হয় বলো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো? Welcome to my page. চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে একদিন আমি হচ্ছে একদিন না, মাঝে মধ্যেই আমি বানাই, বাট আজকে ভিডিওটা করলাম এজন্য হচ্ছে তোমাদের সাথে শেয়ার করতেছি। মানে আমের শরবত বানাচ্ছিলাম, সেটাই ভাবলাম যে একটা ভিডিও তোমাদের সাথে কেন না শেয়ার করি। তো এই তো আজকে বলবো যে কিভাবে আমি হচ্ছে আমের জুসটা বানাইছি, সেটাই তোমাদেরকে আজকে সব কিছু মানে ডিটেলস সহ দেখাবো। আর এই তো একটা আম নিয়ে নিয়েছি, এটা হচ্ছে এখন আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছুলে নেব। ছিলে তারপরে হচ্ছে এটাকে চাকু দিয়ে কেটে মানে কিউব কিউব করে কেটে নিব আর কি। এরপরে খুব সিম্পল মানে বাসায় যেগুলো থাকে সেই উপকরণগুলো দিয়েই হচ্ছে আমি এই শরবতটা বানাবো আর কি। তোমরা দেখলে একদম মানে সাথে সাথে পারবা বানাতে, এরকমভাবে একটা রেসিপি দিচ্ছি। আর এই শরবতটা একবার খাওয়ার পরে বুঝতে পারবা যে টেস্টটা আসলে কীরকম। নিজের হাতে মানে নিজের খাবারের প্রশংসা আমার নিজেকে করতে হয়, বাট আমি চাই না করতে। তোমরা হচ্ছে এটা দেখে করে তারপরে কেমন হয়েছে তোমাদেরটা সেটা আমাকে কমেন্ট করে জানাইও, তাহলে হচ্ছে বুঝতে পারবা আসলে কি খারাপ নাকি ভালো হয়। আর আমার মেয়ে হচ্ছে অনেক নয়েজ করে আশেপাশে থেকে, মানে সে অনেক রকমের কথা বলে, চিল্লাচিল্লি করে, দুষ্টামি করে। এগুলো তোমরা হচ্ছে স্কিপ করবা, যেহেতু আমি ছোট একটা বাচ্চার মা, তারপরে চেষ্টা করতেছি তোমাদের সাথে ভালো ভালো কথা শেয়ার করার জন্য। আর এই তো এখানে হচ্ছে এখন আমি ব্লেন্ড করে নিব, সেজন্য হচ্ছে ধনিয়া পাতা, তারপরে এখানে লেবু পাতা দিতে পারলে বেশি ভালো হতো, বাট আমি দিতে পারিনি। লবণ, তারপরে হচ্ছে চিনি, এরপরে হচ্ছে কাঁচামরিচ, বিট লবণ, এরপরে মিক্স করে দেব পানি পরিমাণ মতো। আমি হচ্ছে একটু মানে শরবত টাইপের একদম মানে পাতলা ওই টাইপের খেতে পছন্দ করি, এজন্য হচ্ছে আমি একটু বেশি পানি দিব। আর তোমরা যারা যারা ঘন খেতে পছন্দ করো তারা ঘনও দিতে পারো, কোনো সমস্যা নেই, বাট এটা পাতলা খেলে আমার মনে হয় বেশি মজা হয়। আর তোমরা সেভাবে ট্রাই করে দেখতে পারো। আর এই তো আমার ব্লেন্ড করা শেষ, এখন হচ্ছে আমি এটা দেখব কেমন হয়েছে, সেটাই দেখব এখন। এই তো দেখা যাচ্ছে কেমন যেন একটু কিছু কিছু রয়ে গেছে, ওটা পুরো হবেও না ব্লেন্ড করলে, যতই ব্লেন্ড কর, যেহেতু পানিতে দেওয়া হয়েছে এর কারণে তোমরা হচ্ছে পানি মিক্স করে নিবা, আর হচ্ছে এটাকে একটু ভালো করে ছেঁকে নিবা, তাহলে দেখবে এরকম ফ্রেশ আসবে। দেখো কতটা সুন্দর লাগছে আর
সুন্দর হয়েছে আর কি। বাট এখানে তোমরা দেখতে পারবা খাওয়ার পরে আমার হাজব্যান্ড কি রিভিউ দেয়। আমি হচ্ছে আর কোনো রিভিউ দিব না, তোমরা বানাবা, বানানোর পরে কমেন্ট করে জানাবা আসলে খারাপ হয় নাকি ভালো হয়। আর কি বলে আমার হাজব্যান্ড শোনো। আর হচ্ছে আমার ভিডিও যারা যারা দেখো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিও বেশি বেশি তোমরা দেখবা আশা করতেছি। আর এই তো আমার হাজব্যান্ড এখন রিভিউ দিবে।
দারুণ তো, সত্যি অনেক ভালো।